হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আজকে দুইটা নতুন চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একদম ঈদ স্পেশাল। এর আগের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের জন্য নতুন নতুন কিছু ড্রেস নিয়ে আমি আসবো নেক্সটে। তো আজকে এই দুইটা ড্রেস কমপ্লিট হয়ে উঠে এসেছে, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে ফেলি। তো আজকে আমার অন্য আরেকটি ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু এই ড্রেস দুইটা মাশাআল্লাহ এত এত বেশি সুন্দর হয়েছে, এত বেশি ভালো লেগেছে আমার কাছে, তো আমার আর তর হয়েছিল না। তো ভাবলাম যে আমি কোনোটাই আগে আপলোড করব না, আগে এই ড্রেস দুইটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে এই ড্রেস দুইটা শেয়ার না করছি আমার মনের কাছে শান্তি লাগছিল না। মানে ড্রেস দুইটা এত বেশি সুন্দর হয়েছে, এত বেশি গর্জিয়াস হয়েছে যে বলার বাহিরে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি এ পর্যন্ত যতগুলো ড্রেস তৈরি করেছি তার মধ্যে এই ড্রেস দুইটা সবথেকে বেশি সুন্দর ছিল, সবথেকে বেশি স্পেশাল, এটা আমার কাছে মনে হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। তো এই দুইটা ড্রেস আমি তৈরি করেছি লাখনৌ আর কাঁথা স্টিচের মাধ্যমে, দুইটা দুই ধরনের সেলাই দিয়ে করা হয়েছে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা পুরোটাই কাঁথা স্টিচ দিয়ে করা, এখানে কিন্তু অন্য কোনো সেলাই ইউজ করা হয়নি, শুধুমাত্র কাঁথা স্টিচ। তো এখানে দেখতে পাচ্ছেন ওড়নাটাতে কিন্তু চারপাশে কাজ করা হয়েছে। ওড়নার দুই আঁচলে চওড়া কাজের পাশাপাশি এর পারেও কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফুলের মাঝে কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে। এছাড়া ওড়নার ভেতরে যে ছিটা ফুলগুলো দেওয়া আছে এর প্রত্যেকটার মাঝে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে। এছাড়া এই ড্রেসটাতে হাতের কাজের জন্য কিন্তু মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে। তো এখানে কিন্তু টোটাল চারটা কালারের সুতা ইউজ করেছি। ফুলের জন্য এখানে তিনটা কালারের সুতা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে মিষ্টি কালার, আরেকটা হালকা পেস্ট আর আরেকটা হালকা বেগুনি। আর পাতার জন্য ইউজ করা হয়েছে সিদ্ধ জলপাই। আচ্ছা, এখানে কিন্তু আমি একটু মিস্টেক করেছি, বলতে ভুল করেছি। আমি এখানে টোটাল চারটা কালারের সুতা ইউজ করিনি, এখানে আমি টোটাল পাঁচটা কালারের সুতা ইউজ করেছি। এখানে যতগুলো কাজ করা আছে প্রত্যেকটাতেই কিন্তু বর্ডার লাইন করে দেওয়া আছে। আর এই চারপাশের বর্ডার লাইনের জন্য আমি এখানে কলিজে কালারের সুতাটা ইউজ করেছি। তো এটা হচ্ছে জামা, আর জামার এটা হচ্ছে বুকের পোর্শন। আর এই বুকের পোর্শনটাতে অনেকগুলো ছিটা ফুল করে দেওয়া হয়েছে। এছাড়া জামার নিচে কিন্তু সুন্দর করে পার করে দেওয়া হয়েছে। আর জামাতেও কিন্তু ফুলের মাঝে মাঝে ডলার করা হয়েছে, এছাড়া সিকোয়েন্সও বসানো হয়েছে। আর এখানে কিন্তু আমি দুই ধরনের ডলার ইউজ করেছি, বড় ফুলগুলোর জন্য ইউজ করেছি বড় সাইজের ডলার, আর মাঝারি ফুলগুলোর জন্য ইউজ করেছি মাঝারি সাইজের ডলার। এছাড়াও এখানে যে সিকোয়েন্সগুলো আমি ইউজ করেছি এটাও কিন্তু মাঝারি সাইজেরই সিকোয়েন্স হবে। আর দেখতে পাচ্ছেন ড্রেসটার ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে একটু কাজ করে দেওয়া হয়েছে। এছাড়াও এই ড্রেসটার বুকের পোর্শনে যে গলার শেপটা করে দেওয়া হয়েছে এর মাঝে মাঝে কিন্তু অনেকগুলো ডলার ওয়ার্কও করে দেওয়া হয়েছে। শুধু তাই না, এই ড্রেসটার স্লিভসের অংশেও কিন্তু সুন্দর একটা কাজ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু পুরোটাই স্লিভসের মাঝামাঝি বরাবর যাবে। তো সব মিলিয়ে ড্রেসটা কিন্তু অসাধারণ হয়েছে। আর এই ড্রেসটার ম্যাটেরিয়াল হচ্ছে পুরোটাই প্রাইড কটন। এখানে আমি জামা আর ওনার জন্য দুটাই আমি প্রাইড কটন ইউজ করেছি। আর পুরো ড্রেসটা কিন্তু আমি হাতের কাজের জন্য সুন্দরী সুতা ইউজ করেছি। তো আমার এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন।
আর যারা এই সুন্দর ড্রেসটি অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই এটার ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন আর চলে যাবেন সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো এই সুন্দর ড্রেসটি দেখানোর পাশাপাশি আরও একটি সুন্দর ড্রেস আপনাদের দেখাবো। আর এই ড্রেসটি করা হয়েছে পুরোটাই লাখনৌ সেলাই দিয়ে। আর এই ড্রেসটাও কিন্তু হোয়াইটের উপরে করা হয়েছে। আর হোয়াইটের আসলে কোনো বিকল্প নেই, হোয়াইটের উপরে যে কালার যেভাবে করবেন সব কালারই কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তো এই ড্রেসটা পুরোটা করা হয়েছে এক কালারের সুতা দিয়ে, আর এখানে শুধুমাত্র বাসন্তী কালারের সুতা দিয়েই কাজ করা হয়েছে। তো এই ড্রেসটা ঈদ স্পেশালের পাশাপাশি কিন্তু বসন্ত স্পেশালও হতে পারে, কারণ সামনে যেহেতু ফাল্গুন, আর ফাল্গুন কিন্তু অনেকেই পালন করে থাকে। যদিও ফাল্গুনের শাড়িটাই বেশি ইউজ করা হয়, কিন্তু অনেক আপুরা আছেন যারা শাড়ি ঠিকমতো ক্যারি করতে পারেন না, তারা অনেক সময় চান যে এমন কোনো কিছু পরতে যাতে তারা খুব কমফোর্টেবলি সারাদিন ক্যারি করতে পারে। তো তারা কিন্তু এই টাইপের ড্রেস ইউজ করতে পারেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস আর একদম ফাল্গুন স্পেশাল। তো এটা হচ্ছে ওড়না, আর দেখতেই পাচ্ছেন ওড়নার চারপাশে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটাতে শুধু কিন্তু লাখনৌ সেলাইটা ইউজ করা হয়েছে তা কিন্তু না, লাখনোর পাশাপাশি এখানে আরও একটি সেলাই ইউজ করা হয়েছে, আর সেটা হচ্ছে ভরাট সেলাই। তো দেখতে পাচ্ছেন এই ডিজাইনে ছোট ছোট কিছু ফুল করে দেওয়া হয়েছে, আর পুরো ফুলগুলাই কিন্তু ভরাট সেলাই দিয়ে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা ফুলের মাঝে কিন্তু সিকোয়েন্স বসানো হয়েছে। তো এর আগে যে ড্রেসটা দেখিয়েছিলাম ওটাতে কিন্তু ডলার ওয়ার্কও করা ছিল, আর এই ড্রেসটা যেটা দেখাচ্ছি এটাতে কিন্তু কোনো ডলার ওয়ার্ক করা নেই, এটার প্রত্যেকটা ফুলের মাঝে মাঝে সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। আর এই ড্রেসটাতে কিন্তু দুই ধরনের সিকোয়েন্স ইউজ করা হয়েছে। ছোট ছোট যে ফুলগুলো আছে এগুলোর মাঝখানে ইউজ করেছি জিরো সাইজের সিকোয়েন্স, আর বড় ফুলগুলোর মাঝে মাঝারি সাইজের সিকোয়েন্সগুলো ইউজ করেছি। আর এটা হচ্ছে জামা, জামাতে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বুকের পোর্শন, আর এই ড্রেসের গলার পোর্শনটা অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, একটুখানি ইউনিক আর একটুখানি স্টাইলিশ। পুরো হাতের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে করা হয়েছে আর একদম গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এছাড়া এই ড্রেসটার ব্যাক পোর্শনেও কিন্তু অনেকগুলো সিটা ফুল করে কাজ করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটার জন্যও কিন্তু আমি শুধুমাত্র ব্রাইট কটনটাই ইউজ করেছি, জামা ওড়না দুটাই কিন্তু ব্রাইট কটনের উপরে করা হয়েছে। এছাড়া পুরো ড্রেসটাই করা হয়েছে সুন্দরী সুতা দিয়ে। তো এই ছিল আমার সুন্দর দুইটা ড্রেস। আর আমার এই সুন্দর সুন্দর ড্রেস দুইটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তাদের অনুরোধ করছি আমার পেজটিকে একটি ফলো আর লাইক দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করার ডিটেলসটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।